ভাইরে ভাই, ব্রাজিল সাউথ কোরিয়ার বিপক্ষে এটা কি দেখাইলো! এই ব্রাজিলই তো আমরা চেয়েছিলাম। এরকম team combination, defence, goalkeeper, midfielder এবং আক্রমণ ভাগ সবই ছিল আজকে দুর্দান্ত। সাউথ কোরিয়ার বিপক্ষে ব্রাজিলের কি ছিল না! ক্ষিপ্ত গতি, কাউন্টার অ্যাটাক এবং পজিশন গেমিং সবই ছিল দেখার মতো। ম্যাচের শুরু থেকেই ব্রাজিল একের পর এক আক্রমণ করতেই থাকে, যেন সাউথ কোরিয়াকে চাপে রাখতে পারে। ব্রাজিলের হয়ে প্রথম গোলটি করে চেলসির ইয়ং স্টার এস্তাভেও উইলিয়ান, যাকে ব্রাজিলের দশ নম্বর জার্সির উত্তরাধিকারী বলা হয়। দ্বিতীয় গোলটি করেন বর্তমান ব্রাজিলের নাম্বার টেন রদ্রিগো। এই গোলটা ছিল দেখার মতো। ভিনিসিয়াস জুনিয়র অসাধারণ ড্রিবলিং করে পাস দেয় বর্তমান ক্যাপ্টেন ক্যাসেমিরোকে এবং তিনি দেয় রদ্রিগোর কাছে। সে বক্সের ভিতরে ডিফেন্সদেরকে কাটিয়ে বল জালির ভিতরে পাঠিয়ে দেন। তিন নাম্বার গোলটি করেন আবারও এস্তাভিও উইলিয়ান, তিনি এই ম্যাচে দুই গোল করেন। চার নাম্বার গোলটি করেন আবারও রিয়াল মাদ্রিদ তারকা এবং ব্রাজিলিয়ান নাম্বার টেন রদ্রিগো। পাঁচ নাম্বার গোলটি করেন ব্রাজিল কোচ ডন কার্লো আনচেলত্তির প্রিয় ছাত্র এবং রিয়াল মাদ্রিদ তারকা ভিনিসিয়াস জুনিয়র। তার গোলটা ছিল অসাধারণ। কি ক্ষিপ্ত গতি এবং অসাধারণ স্কিলে ডিফেন্স এবং গোলকিপারদেরকে কাটিয়ে বল জালের ভিতরে পাঠিয়ে দেন। এই ম্যাচে সাউথ কোরিয়ার বিপক্ষে পাঁচ শূন্য গোলে বড় ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। অনেক অনেক শুভকামনা ব্রাজিলের জন্য। এইরকম ব্রাজিলই তো আমরা চেয়েছিলাম। আশা করি এইরকম খেলা ব্রাজিলের চলতেই থাকবে এবং দুই বিশ্বকাপে ভালো কিছু দেখাবে এই আশাই করি।